তুই আরে, তুই আর, তুই আর।
এই, সামনে দাঁড়া, খালি কর, সামনে দাঁড়া।
এই পাথরের মুখ, পাথর থাকলে আছে।
নাম কিতা? নাম সেফ কিতা? সেফ। হ্যাঁ?
নম্বর লো, 8414।
8414। এ বাড়িত কার, এনে কোন নাম্বারে ফোন করলে বাড়ি ঢুকবো আমার কও না? এনে কি নামে ফোন করলে বাড়ি ঢুকবো? কি নাম? বর্দি, বর্দি।
সরকারি কোষাগারের লক্ষ লক্ষ টাকা খরচ করলেও আদতে দুর্যোগ মোকাবেলা দপ্তর যে প্রয়োজনের সময় কতটা ঢাল তলোয়ারহীন নিধিরাম সর্দারে পরিণত হয়, তার দৃষ্টান্ত আরও একবার স্থাপিত হয়েছে Teliamura থানার অন্তর্গত চাকমাঘাট এলাকাতে। এর সাথে চরম দায়িত্বহীনতার পরিচয় দিয়ে মহকুমা প্রশাসন সার্বিকভাবে সমালোচনার কেন্দ্রবিন্দুতে। বলতে দ্বিধা নেই, শুধুমাত্র মহকুমা প্রশাসনের প্রয়োজনীয় ভূমিকার অভাবে এবং দুর্যোগ মোকাবেলা দপ্তরের প্রয়োজনীয় উদ্যোগের অভাব একটা দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চালককে বাঁচাতে পারেনি। শত শত মানুষের সামনেই সেই গাড়ির চালক মৃত্যুর কোলে ঢলে পড়ল। ঘটনার বিবরণে প্রকাশ, সোমবার রাত আনুমানিক 2:30টা নাগাদ চাকমাঘাট এলাকায় জাতীয় সড়কের উপর ধর্মনগর থেকে আগরতলাগামী সিমেন্ট বোঝাই একটি লরি দুর্ঘটনাগ্রস্ত হয়। ওই দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট গাড়ির চালক কাম মালিক গাড়ি থেকে বের হতে পারছিলেন না। দুর্ঘটনার ফলে গাড়ির সামনের অংশটি একেবারে চেপে গিয়ে চালকের শরীরকে চেপে ধরেছিল। ওই অবস্থাতে কাঞ্চনপুর এলাকার মাখনলাল দেবনাথের ছেলে মিহিরলাল দেবনাথ বারবার, বারবার কাতরভাবে বাঁচার চেষ্টা করছিল, বারবার অনুনয় করছিল কোনোভাবে তাকে এখান থেকে বের করার জন্য। কিন্তু পরিতাপের বিষয়, দুর্ঘটনার পর প্রায় 8 ঘন্টা পর্যন্ত Teliamura মহকুমা প্রশাসন কিংবা সরকারি কোষাগারের টাকায় পুষ্ট দুর্যোগ মোকাবেলা দপ্তর, অগ্নি নির্বাপক দপ্তরকে সাথে নিয়ে মৃত্যু পথযাত্রী মিহিরলাল দেবনাথকে উদ্ধার করতে পারেনি। যদিও দুই থেকে তিনজন দুর্যোগ মোকাবেলা দপ্তরের কর্মী কোনোভাবে উপস্থিত হয়েছিল কিছু একটা আয়রন কাটার যন্ত্র নিয়ে, যেগুলি কাজ করছিল না বলে খবর। পাশাপাশি জনৈক ডিসিএম সাহেব দুর্ঘটনা ঘটার প্রায় 7 ঘন্টা পর ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হন বাবু মশাই সেজে। এলাকার মানুষ সম্মিলিতভাবে ক্ষোভ প্রকাশ করছেন ওইভাবে প্রশাসনিক গাফিলতির কারণে দুর্ঘটনাগ্রস্ত এক গাড়ির চালকের করুণ পরিণতির জন্য। সর্বশেষ খবর অনুযায়ী দুর্ঘটনাটি ঘটেছে রাত 2:30টা নাগাদ। প্রশাসনিক দল সকাল 9টা 40 মিনিট নাগাদ মিহিরলাল দেবনাথের নিথর দেহ উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গিয়ে দায়িত্ব খালাস করেছে। ওই দুর্ঘটনা একদিকে যেমন ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে, ঠিক অন্যদিকে আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল দুর্যোগ মোকাবেলা দপ্তরকে কাগজে কলমে যতই প্রশিক্ষণ দেওয়া হোক না কেন, সময় আসলে সবাই রীতিমতো ব্যর্থ হিসেবে পরিচয় বহন করে। তবে ওই ঘটনার পরিপ্রেক্ষিতে নিজেদের সীমিত ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে টিএসআর এর 12 ব্যাটালিয়নের বিভিন্ন স্তরের কর্মীরা প্রশংসনীয় ভূমিকা পালন করেছেন বলে খবর মিলেছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.
আমি তো যা শুনলাম 2:30টার দিকে ঘটনাটা হয়েছে।
হ্যাঁ।
তো আমরা ধরো 3টার দিকে আইছি এখানে। তো আমরা আওয়ার পরে যা দেখলাম, রেস্কিউ যতটুকু আমরা সম্ভব ততটুকু আমরা চেষ্টা করছি, এতটুকু আর কি।
মানে কয় ঘন্টা টোটালি মানে ওই রেস্কিউ হয়েছে?
রেস্কিউ 3টার থেকে এখন কয়টা বাজে? কয় ঘন্টায়?
আচ্ছা।
অ্যাপ্রক্স।
জীবিত না মৃত?
ও, আমরা যখন আসলাম তখন তো সুস্থই আছিল।
আর এখন?
এখন তো জানি না, এখন তো মনে হয় ডেড হয়েছে।
আপনারা কই থেকে আইছেন?
আমি তো 12 ব্যাটালিয়ন টিএসআর।
হ্যাঁ?
তো 12 ব্যাটালিয়ন টিএসআর।
আপনার নাম?
আমার নাম হাবিলদার অপারেটর বিক্রম দেববর্মা।
ওই, এদিকে ঘুরে দা। এই বিমল, এদিকে ঘুরে দাও, এদিকে ঘুরে দাও। না, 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 কাকা, এদিকে।
2:30 দিকে হয়েছে। এখন এই পর্যন্ত 5 ঘন্টা, 5 ঘন্টার উপর হয়েছে।
এখন পর্যন্ত?
হ্যাঁ।
বাই করতে পারছেন না রে?
ড্রাইভার?
ড্রাইভারটা বাই করতে পারছেন?
না, না, ড্রাইভার এখনো বার করতে পারেনি।
কীরকম অবস্থা আছে ড্রাইভারটা?
ড্রাইভার না, is dead হয়ে গেছে।
হ্যাঁ?
ডেড হয়ে গেছে।
মারা গেছে? কি মনে করেন আপনি, এটা কার, মানে, এই যে ঘটনাটা হয়েছে?
এটা কি, এটা আপনার ফায়ার সার্ভিসের লোক আছে বা প্রশাসনের লোক আছে, তারা যদি চেষ্টা করতো বা তারা যদি কাটার মাটার থাকতো, তাহলে কিন্তু লোকটা বাঁচানো যেত।
কাটা টাটা তো লই আইছে।
এটা তো লয়ে আইছে লাস্টে, এটা সকালবেলা নিয়ে আইছে।
স্টার্ট হয়েছে নাকি? চলছে নি? কাটা টাটা চলছে নি?
চলছে, এটা তো আপনার সামনে দেখলেন, এটা স্টার্ট করে স্টার্ট হয় না। আমি হ্যাঁ কইলাম, এটা কোনতে টোকাই লই এলা? হ্যাঁ কয়, তুমি কি আমার তো বেশি জানো নি? আরে জিনিস আনছো, জিনিসই চলে না।
কেডা আনছে রে?
এটা যারা আনছে তারা এই ফায়ার সার্ভিসের লোক বা যারা নিয়ে এসে তারা নেই।
মানে কি মনে করেন, এটা কার ব্যর্থতা মনে করেন?
এটা কিছু প্রশাসনেরও আছে কিছু ব্যর্থতা।
ঠিক মতো যদি হইতো তাহলে কি বাঁচানো যেতে পারে?
লোক আপনার, হ্যাঁ, 5 ঘন্টার মতন হ্যাঁ জীবিত ছিল, এই কিছুক্ষণ আগে মারা গেছে। যদি আগে, হ্যাঁ, আগে চেষ্টা করতে পারতো, তাহলে কিন্তু লোকটা বাঁচানো যেত।
নাম কি জানেননি?
না, না, এটা বলতে পারি না।
বাড়ি কই?
বাড়ি বড় শুনছি ধর্মনগর।
কিসের গাড়ি আসলো এটা?
সিমেন্টের গাড়ি।
আপনার কি এই এলাকার নাকি?
না, না, আমার বাড়ি উদয়পুর। আমিও সিমেন্টের গাড়ি, আমারও সিমেন্টের গাড়ি, আমি সিমেন্ট নিয়ে এসেছি।
আপনার চাকমাঘাটের আর কি অ্যাক্সিডেন্টটা হয়েছে আর কি।
হ্যাঁ, কটার সময় হয়েছিল?
ধরুন না, রাত্র মানে 3:30, 4টার মধ্যে নাগাদ হয়েছে। আমরা তো এক্সাক্ট টাইমটা দেখছি না। কল পাই আমরা আইলাম, আয়া দেখি গাড়িটা ওই রং সাইডে আয়া ওই একটা গাছের সঙ্গে আয়া বাড়ি খাইছে আর কি। খায়া ড্রাইভার একদম কলাপস হয়ে একদম চেপে গেছে গাছের মধ্যে। এটা এখন আমরা রেস্কিউ করার লেগে আমরা উদ্ধার কাজ চালিয়ে আছি। আর সিমেন্ট লোড গাড়ি।
এলাকাবাসীদের একটা অভিযোগ, মানে রাত্র 2:30টার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন পর্যন্ত বাইর করতে পারছে না। আপনারা এবং টিএসআর এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট কটার সময় আইছে এবং তারা কিভাবে আইছে?
আমরা তো এমনই 3টা নাগাদ আমরা এমনই এক্সাক্ট টাইমটা, মানে আমরা আই পড়ছি খবর পাইয়া, এরপরে ডিজাস্টার ম্যানেজমেন্ট আইছে, আয়া আবার টিএসআর আইছে, আয়া আমরা সবাই হাতে হাতে হাত
ডিজাস্টার ম্যানেজমেন্টের যে সরঞ্জাম লইছে নিয়ে, তারা কতজন লোক আইছে?
সরঞ্জাম বলতে, প্রথম তো তারা আবার যাওয়া হয়েছে, গিয়া ওই আয়রন কাটা টানা হয়েছে আর কি। কিছু কাটতে গেলে তো আমরা আয়রন কাটা ছাড়া তো এটা সম্ভব না। আর বাকি যে ছোটোখাটো ইনস্ট্রুমেন্ট আছে, এটাতে আমরা কাজ করতেছি আর কি। এই সে কথা।
তো রাত্র পর্যন্ত, গভীর রাত পর্যন্ত, এখন ভোর 5:30টা বাজে, এখনো বাইর করা হয়েছে
না? এটা বাইর করা হয়েছে না বলতে এটা এমন একটা খুব কমপ্লিকেটেড কন্ডিশন আর কি। ড্রাইভার যে উনি আছেন আর কি, যে গাড়ি চালাইছেন আর কি, একদম চাইপা রয়েছে, তার লোয়ার পোর্শনটা পুরোটা একদম নিচে হয়ে গেছে। আর লোড গাড়ি থাকাতে, মানে বড় গাড়ি থাকাতে সিমেন্টের লোডে আমরা অনেক সিমেন্ট খালি করছি, আর এখনো কাজ চালাইতেছি, উদ্ধার কার্য চালাইতেছি। সিমেন্টটি খালি করলে এরপরে ওই ডোজার বা একটা এটা টাইনা বাইর করা হইব আর কি।
এখন আমার প্রশ্ন স্যার, এই ডিজাস্টার ম্যানেজমেন্টে কতজন লোক আইছে?
ম্যানেজমেন্টেরও তারা আইছে, দেখলাম এক, দুই, তিনজন মনে আইছে তারা।
আর এখন পর্যন্ত কেউ আইছে না?
না, আর তো এই তিনজনই তারা দেখছে আইছে, এরপরে আইছে কিনা তো।
ঠিক আছে।
ঠিক আছে।
চাকমাঘাট সুপার মার্কেট।
হ্যাঁ। কোন সময় অ্যাক্সিডেন্ট হয়েছে?
প্রায় রাত্র 2:30টার সময়।
কি অবস্থা আছে এবং কি হয়েছে?
রাত্র 2:30টার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন অবধি যে ড্রাইভারটা আছে রিকভারি করা গেছে না এখন অবধি। আজকে এখন প্রায় 5 ঘন্টার উপরে হয়েছে, এখন অবধি ড্রাইভারটা রিকভারি করা গেছে না। বাকিটা ভগবান জানে, হয়তো বা ড্রাইভারটা জীবিত আছে না মৃত আছে, এখনও আমরা কইতে পারি না। খুব এখানে প্রশাসন খুব ব্যর্থ। যেমন আমাদের যে ম্যানেজমেন্ট যা আছে, তারা যে কোনো জিনিসগুলি আনছে, একটা স্টার্ট হয় না, কোনো কামই করে না। রাত 2টার সময় তারা দুজন আসলো, সকালবেলা দেখলাম তারা, সকালবেলা হয়েছে পরে দেখে অনেকেই আইছে, কিন্তু কামের না কেউ। আমি মনে করি এখানে
সাহায্যের হাত কে বাড়াই দিছে এই এখানে?
হ্যাঁ?
এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে এলাকার মধ্যে, সাহায্যের হাতটা কে বাড়াইছে?
এলাকার লোক আছে, সঙ্গে এখানে যে টিএসআর আছে, আমাদের যে 12 ব্যাটালিয়ন, সেই জওয়ানরা অনেক সাহায্য করছে আমাদের।
তো এখনো কি বাইরেছে না?
না, এখন অবধি আমার রিকভারি হয়েছে না।
এখন ড্রাইভার কি মৃত আছে না জীবিত আছে?
হয়তো বা অনেক সময় আছে তো ড্রাইভার ফাইসা রয়েছে ভিতরে, অ্যাক্সিডেন্ট করে হয়তো বা মারা যেতে পারে বা জীবিত আছে, বাকিটা ডাক্তার কইতে পারবে, কিন্তু আমরা মনে হয় মারা যেতে পারে।
ব্যর্থতা তাহলে কার করবেন এই যদি এমন হয়?
হ্যাঁ?
যদি মারা যায় তাহলে কার ব্যর্থতা?
এটা তো পুরো প্রশাসন দায়ী। এই প্রশাসন এখানে এটার লেগে এখন তো 5 ঘন্টা হয়েছে, কোনো পদক্ষেপ নিছে না, এখনো তো রিকভারি হয়েছে না।
প্রশাসনিকের কোনো কেউ আইসেনি এমন মনে
না, কোনো প্রশাসনের কোনো বড় অফিসার কেউ আইছে না।
তারা খবর তো হয়েছে নি?
হ্যাঁ, সবাই জানে, সবাই জানে, কেউ আইছে না।
স্যার।
ঠিক আছে, ঠিক আছে, দাও, দাও, চালা দাও।
আরে পিছনে উপরে।
এই জায়গাটাতে আটকে।